আপনি যদি আপনার বিয়েতে ইনভিটেশন আমাকে দিতে আসেন তবে এতটা কষ্ট না করলেও পারতেন, আমি নিজেই যেতাম।
বিনা ইনভিটেশনের দাওয়াত এটা হয়তো কোনো ম্যানার্সের মধ্যে পড়ে না। I am I right Mister Raj?
কিছু কিছু জিনিসে ম্যানার্স রাখতে নেই। তার চেয়ে বড় কথা হচ্ছে আমি আপনার মেহমান নই যে আমাকে ডেকে নিয়ে যেতে হবে।
ভেরি গুড, তাহলে কাল ঠিক সময় আসবেন, কেমন?
রাজ আহমেদ কখনো কোনো কাজে লেট করে না, আপনি ঠিক সময় পাবেন।
আরিয়া মনে কিছুটা খটকা লাগে। আরিয়া চেয়ার থেকে উঠে বেরিয়ে যেতে নেয়, ঠিক তখনই রাজ নিজে চেয়ার থেকে উঠে আরিয়ার হাত টেনে ওকে দেওয়ালের সাথে মিশিয়ে নেয়।
What the hell Mister Raj?
আমাকে দেখে কি মনে হয় তোমার আমি কোনো কিছু না ভেবে চিন্তে কাজ করি?
আপনাকে আগে একজন ম্যাচিউরিটি সম্পূর্ণ মানুষ ভাবলেও এখন বদ্ধ উন্মাদ মনে হয়।
সেটা কি স্বাভাবিক নয় মিস আরিয়া? আমি যে মেয়েটাকে পাগলের মতো চাই সেই মেয়েটা আমাকে তার বিয়ের কার্ড দিয়ে চলে যায়, তারপরও আপনি আমাকে এটা বললেন? আমার শান্ত থাকা উচিত, আমার কিন্তু সেটা মনে হয় না।
সেটা আপনার ভুল। আপনি ভুল মানুষের উপর আপনার নিজের ফিলিংস দেখিয়েছেন।
ও, তার মানে ফিলিংস বুঝি বুঝে শুনে তারপর কারো উপর আসে? তাহলে তো ঈশাদের উপর তোমার ফিলিংসও বুঝে শুনে দেখে শুনে মন থেকে নয়।
Just shut up Mister Raj.
Don't shout Aria, আমি আর যাই হোক কারো উঁচু আওয়াজ শুনতে অভ্যস্ত নই।
শুধু রাগ।
রাজ আরিয়ার গলাটা চেপে ধরে,
একটা কথা মনে রেখো, আমি তোমাকে ভালোবাসি। আমি কখনোই চাই না এমন কিছু করি যাতে তোমার আর তোমার আশেপাশের মানুষকে কষ্ট পেতে হয়। আমার খারাপ রূপটা তুমি দেখোনি, আর সেটা দেখার দুঃসাহসও দেখিও না, তাতে তোমাকেই পস্তাতে হবে।
আমাকে ছাড়ুন।
রাজকে দূরে সরাতে চেয়ে
তোমার মনে হয় সেটা হবে? আচ্ছা একটা কথা বলো তো, তুমি ঈশাদকে কেন বিয়ে করতে চাইছো? ওকে ভালোবাসো বলে নাকি নিজের ইগোটা রাখতে?
রাজ,
এটা সত্যি আরিয়া, তুমি আমার উপর ইগো দেখাতে গিয়ে ওকে বিয়ে করছো, নিজের জেদ পূরণ করছো। ওকে কতটা ভালোবাসো তা আমি জানি না, কিন্তু বিয়েটা যে আমার জন্য করছো তা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। তোমার ইগো রাখতে ওকে বিয়ে করছো, এখন সেটা যদি ওর ক্ষতির কারণ হয় তবে তার দায়ী আমাকে করো না।
আরিয়াকে ছেড়ে দেয়।
সেটা আপনি দেখতেই পারবেন।
ওকে মিস আরিয়া, এবার আমি না, যা করার ঈশাদ করবে।
এদিকে আরিয়া বাড়ি এসে আবার ভাঙচুর শুরু করে।
আপনি যে কতটা ভুলের মধ্যে আছেন তা আমি আপনাকে বোঝাবো।
পরের দিন সন্ধ্যায় আরিয়ার বিয়ের প্রায় সমস্ত আয়োজন শেষ। আরিয়াকে বিয়ের জন্য প্রিপারেশন প্রিপেয়ার করা হচ্ছে। আরিয়া বউ বেশে নিজেকে আয়নার সামনে দেখে নিল। নিজেকে হয়তো বউ বেশে এইভাবে দেখবে তা কোনোদিন চিন্তাও করেনি, কিন্তু ইনসাদের সাথে থাকার ইচ্ছেটাই ওকে বাধ্য করেছে বিয়ে করতে।
তুই আজ ঈশাদের বউ হবি। ছোটবেলা থেকে যাকে নিজের খেলার সাথী হিসেবে চেয়েছিস, আজ সে তোর জীবনের সাথী হয়ে যাবে।
আয়নার দিকে তাকিয়ে মুচকি হাসে। আসলেই কখনো ভাবেনি, কিন্তু আজ বসে যে আলাদা একটা অনুভূতি হচ্ছে। আচ্ছা, বসে যে সবার বুঝি এরকম অনুভূতি হয়? নিজের সাথে কথা বলছে আর হাসছে। সব মেয়ে থেকে আরিয়া আলাদা নয়, যেটা আজকে বুঝতে পারছে। এতদিন যাতে নাক ছিটকাতো, তাতেই এখন অদ্ভুত অনুভূতির ছোঁয়া পাচ্ছে আরিয়া। আরিয়া বসে যে বসে আছে, বিয়ের সব কিছুই প্রস্তুত, মেহমান সবাই এসে পড়েছে, কিন্তু এখনো বর আসেনি। আরিয়ারও বেশ টেনশন হয়, কারণ এত লেট হওয়ার কথা নয়। ঠিক তখনই আরিয়ার সামনে রাজ এসে দাঁড়ায়।
আপনি?
রাজ বিয়ের সাজে আরিয়াকে দেখে প্রায় নির্বাক এক দৃষ্টিতে আরিয়ার দিকে তাকিয়ে আছে। আরিয়া কোনো কথা নাই, ওর কানেই যাচ্ছে না।
মিস্টার রাজ,
বাহ, নিজে গিয়ে ইনভাইট করে আসলেন আর এখন বলছেন এসেছি কেন?
এটা মেহমানদের জায়গা না।
আমি ঠিক জায়গাতেই আছি। যাই হোক, এটা আপনার জন্য, খালি হাতে তো আসতে পারি না।
একটা সফট হাসি দিয়ে আরিয়া যেন কেমন লাগছে রাজের বিহেভ। আরিয়া এখন আর কথা বলতে চায় না।
Wish you happy married life.
আরিয়ার কানের কাছে গিয়ে আরিয়া কিছুটা আনইজি ফিল করলো, মুচকি হেসে চলে যায়।
এখন আসি।
এদিকে বর আসার কোনো নামই নেই। আরিয়ার বাবা বেশ চিন্তিত, কারণ এখন এটা তার সম্মানের ব্যাপার। সবাই চলে এসেছে, মেয়ের বাবা বলে কথা। তখনই ইনশাদের সাথে থাকা আঞ্জুম ভাইয়া আসে। ইনশাদের সিনিয়র লোকটা দেখতে বেশ মোটা, তবে ইনশাদকে খুব ভালোবাসে, খুব ইমোশনাল আর ভালো মানুষ। উনি ওখানে ইনশাদের গার্জিয়ান হিসেবে এসেছে।
ইসাদ কই?
আমি আরিয়ার সাথে কথা বলতে চাই।
কিন্তু
আঞ্জুম কোনো কথা না শুনেই আরিয়ার কাছে চলে যায়।
আঞ্জুম ভাইয়া আপনি? ইশাদ কই? ওর তো আপনার সাথেই আসার কথা।
আঞ্জুম এবার কান্না করেই দেয়।
আরিয়া বনু, ঈশাদ চলে গেছে, আর যাওয়ার সময় একটা চিঠি দিয়ে গেছে। ও তোমাকে বিয়ে করবে না। আমি অনেক খুঁজেছি ঈশাদকে, কিন্তু পাইনি।
মানে আপনি ভুল বুঝছেন, ইশাদ এমনটা করতে পারে না।
আটকে আসা গলায় ইনশাদ চলে গেছে কথাটা শুনেই আরিয়ার দুনিয়া উলট পালট হয়ে গেছে। ইনশাদ আরিয়াকে ছেড়ে কখনোই যেতে পারে না।
আমিও বুঝতে পারছি না, কিন্তু এটাই সত্যি। ঈশাদকে অনেক খুঁজেও পাইনি, ও চলে গেছে।
ইসাদ চলে গেছে মানে?
আরিয়া পাগলের মতো নিজের ফোনটা নিয়ে কল করতে থাকে, কিন্তু ইনশাদের নাম্বার বারবার সুইচ অফ বলছে, কিন্তু এই অনবরত কল করেই যাচ্ছে।
কোনো লাভ নেই বোনু, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু ওর নাম্বার বন্ধ বলছে। ওর কোনো খবর পাইনি। আসলে আঙ্কেল,
কি বলবে তুমি? আর আরিয়া, তুমি বা কথা বলছো না কেন?
ইশাদ আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না।
আঞ্জুমকে ঝাঁকিয়ে পাগলের মতো করে
শান্ত হবো না, সত্যি ঈশাদ নেই। আমি ওকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও ওর চিহ্নটুকু নেই।
কিন্তু ঈশাদ এরকম কেন করবে? ও তো সবসময় আরিয়াকে বিয়ে করতে চাইতো।
বুঝতে পারছো না, এসব ছেলেদের আমি এই জন্য দেখতে পারি না, আর তাই ঈশাদের সাথে আরিয়ার বিয়ে দিতে চাইনি। কিন্তু তোমার মেয়ে।
চুপ করো তুমি প্লিজ, আগে মেয়েটাকে সামলাও।
আরিয়া তখনই ধপ করে মাটিতে বসে পড়ে। ওর মাথায় কিছু কাজ করছে না, সবটা ওর কাছেই গুলিয়ে গেছে। কিন্তু কি হচ্ছে, কেন হচ্ছে কিছুই বুঝতে পারছে না আরিয়া। চোখে চোখ দিয়ে অঝরে স্রোত বইছে। এতদিন সেটা রাগের কারণে হলেও এখন সেটা রাগ নয়, কষ্টের ছোঁয়া ফুটিয়ে তুলেছে।
এখন আমি কি করব? আমি শুধু নিজের সম্মান না, আমার মেয়ের জীবনটাকেও।
তখনই আরিয়া উঠে দাঁড়ায়, তারপর গাড়ির চাবি নিয়ে বেরিয়ে যেতে ধরে। তখনই ওর মা ওর সামনে আসে।
কোথায় যাচ্ছিস তুই?
ঈশাদকে নিয়ে আসতে। আমি জানি ঈশাদ ইচ্ছে করে যায়নি, ও নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে।
ছেলেটা তোকে কি পট্টি পরিয়েছে যে তুই ওই ছেলেটা ছাড়া অন্য কারো কথা ভাবতে পারছিস না?
আমাকে যে করেই হোক ঈশাদের কাছে যেতে হবে। আমি জানি ঈশাদ নিজে থেকে আমাকে ছেড়ে যায়নি, ও ঠিক আসবে, আমি ওকে ফিরিয়ে নিয়ে আসবো।
কোথাও যাবি না তুই, আজকে এখান থেকে এক পাও নড়বি না।
আমাকে বাধা দিও না বাবা, আমাকে যেতে দাও।
বলে আরিয়া বেরিয়ে যেতে চায়, কিন্তু তার আগেই ওর বাবা ওর হাত ধরে নেয়।
কোথাও যাবে না তুমি।
আমাকে যেতে হবে।
বাবা হাত ছাড়াতে ছাড়াতে তখন আরিয়ার বাবা ওকে খুব জোরে একটা চড় মারে।
বাবা, তুমি আমাকে মারলে?
হ্যাঁ মারলাম, বাধ্য হয়ে মারলাম। অনেক যত্নে তোমাকে মানুষ করেছি, সারা জীবন তোমার চাওয়া পাওয়ার মূল্য দিয়েছি, যা চেয়েছো তাই দিয়েছি, কোনোদিন কোনো কিছুর জন্য মানা করিনি। না চাওয়া সত্ত্বেও ওই ছেলেটার সাথে তোমার বিয়ে দিতে রাজি হয়েছি। তোমার মনে রাখতে নিজের সবটা দিয়ে চেষ্টা করেছি, আর তার জন্য পুরো সোসাইটির সামনে আমাকে হেনস্থা হতে হচ্ছে। আর কি চাই যখন সবাই জানতে পারবে কি হবে ভাবতে পারছো? কোনোদিন তোমার থেকে কিছু চাইনি, আজ নিজের সম্মানটা তোমার কাছে ভিক্ষা চাইছি। দয়া করে নষ্ট করো না আর হেনস্থা করো না আমাকে সবার সামনে। সন্তান হওয়ার কোনো কর্তব্য পূরণ করতে না পারো আর অসম্মান করে না, যাতে আমাকে মরতে হয়।
বাবা,
আমি কোনো কথা শুনতে চাই না। তোমার মন আমি রেখেছি, এবার আমার সম্মান রাখার দায়িত্ব তোমার।
বাবা তুমি বিশ্বাস করো ঈশাদ এমন কিছু করতে পারে না। ও ঠিক ফিরে আসবে, ও ঠিক ফিরে আসবে। ও আমাকে ছেড়ে কোথায় যাবে? ও ঠিক ফিরে আসবে, ও আমাকে ছেড়ে কোথাও যাবে না।
চুপ, একদম চুপ। আমি তোমার সুখের কথা ভেবে ওকে মেনে নিয়েছিলাম। তুমি আমার সন্তান, আমার দুর্বলতা, তোমার উপরে কিচ্ছু নেই, কিন্তু আমি তোমার জন্য নিজের সম্মান নষ্ট হতে দেব না।
বাবা প্লিজ।
আমি তোমার হাত জোর করে নিজের সম্মানটা ভিক্ষা করছি। সব সময় তোমার চাওয়াটা পূরণ করেছি, এবার আমার চাওয়াটা রাখ।
বাবা না।
হয় তুমি আজ সন্তান হওয়ার কর্তব্য পূরণ করবে, নয়তো আমার মরার কারণ যেটা তোমার ইচ্ছে। কোনটা চাও তুমি?
আমি তোমার সব কথা শুনবো, কিন্তু তুমি শুধু একটাবার আমার কথা।
অনেক রেখেছি, আর না।
আরিয়ার বাবা আরিয়ার হাত ধরে বাইরে নিয়ে যায়।
বাবা, কই নিয়ে যাচ্ছ?
আরিয়ার বাবা আরিয়াকে রাজের সামনে নিয়ে যায়। রাজ ওপাশেই ছিল। হঠাৎ এরকম হওয়ার কারণে রাজ কিছুটা অপ্রস্তুত হয়।
এখানে ওনার কাছে কেন নিয়ে এলে?
আপনি আমার মেয়েকে বিয়ে করতে চেয়েছিলেন, তাই না? এখন যদি আপনাকে বিয়ের জন্য বলা হয় তাহলে আপনি দয়া করে না করবেন না। আমার সম্মান এখন আপনার হাতে।
এ কি করছেন? আমি আরিয়াকে আমি আরিয়াকে বিয়ে করতে চাই, আর ওকে বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনার মেয়ে কি রাজি হবে?
কখনো না, কিছুতেই না।
আরিয়া, ঠিক আছে।
আরিয়ার বাবা নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়। আরিয়া সহ সবাই দরজা ধাক্কাতে থাকে, কিন্তু খোলে না।
প্লিজ দরজা খোলো বাবা।
তোমার কাছে যদি আমার দাম না থাকে তাহলে আমার বেঁচে থেকে লাভ নেই।
একটা বন্দুক বের করে নিজের মাথায় শুট করে নেয়। ঠিক তখনই রাজ দরজা ভেঙে ফেলে।
না
একদম না, তোমাকে আমার কোনো কথাই শুনতে হবে না।
না, কর আমি রাজকে বিয়ে করব।
সত্যি? তাহলে রাজের সাথে বিয়ের জন্য প্রস্তুত হও।
হুম, তবে আমি আগে রাজের সাথে কথা বলতে চাই।
ঠিক আছে, তোমরা কথা বলো, আমরা আসছি।
আরিয়া কোনো কথা না বলে রাজের হাত ধরে নিচের রুমে নিয়ে দরজা বন্ধ করে দেয়।
কি বলবে?
কি করেছেন ঈশাদকে আপনি?
এক্সকিউজ মি, তোমার প্রেমিক কই সেটা জানার কথা তোমার, আমার না।
আরিয়া গিয়ে রাজের শার্টের কলার ধরে।
আমি খুব ভালো করেই জানি ঈশাদের খবর আপনি জানেন। ও মরে যাবে কিন্তু আমাকে ছেড়ে যাবে না।
হতে পারে, কিন্তু সেটা জানার বিষয় আমার না।
আরিয়ার থেকে শার্টের কলার ছাড়িয়ে নেয়, যার কারণে আরিয়া ছিটকে পড়ে যায়। কিছু একটার সাথে বেঁধে হাতে চলে যায়।
তোমার বাবা আমাকে তোমাকে বিয়ে করতে অনুরোধ করেছে, আর তুমি কিনা নিজে পালিয়ে যাওয়া প্রেমিকের কথা আমাকে জিজ্ঞেস করছো?
মিস্টার রাজ,
রাজকে থাপ্পড় মারতে যায় আর রাজ আরিয়ার হাতটা ধরে নেয়,
একদম না আরিয়া, এই কাজটা করার ভুল করো না। এর জন্য যে মাসুল তোমাকে দিতে হতে পারে তার কোনো ধারণা নেই তোমার।
হাত ধরে কাছে টেনে।
আপনি
বিয়ে করবে কিনা বলো, কারণ আমাকে বিয়ে না করলে।
বিয়ে আমি আপনাকে করব, কিন্তু শপথ করে বলছি মিস্টার রাজ, ঈশাদের চলে যাওয়ার কারণ যদি আপনি হন তাহলে আপনাকে তার মাসুল দিতে হবে সারা জীবন। কারণ ঈশাদ শুধু আমার ভালোবাসা না, আমার নিঃশ্বাসের ভালোবাসা না, আমার নিঃশ্বাসের একটা অংশ।
আরিয়া হাত ছেড়ে দিয়ে চলে যায়।
ঈশাদ কই তুই?
হাঁটু গেড়ে নিচে বসে পড়ে কান্না করতে থাকে। কিছুক্ষণ পর বিয়ের সমস্ত আয়োজন হয়ে যায়। রাজ আর আরিয়ার বিয়ে শুরু হয়ে গিয়েছে, কিন্তু এখনো এক বুক আশা নিয়ে বারবার গেটের দিকে তাকাচ্ছে। এ বুঝি ইনসাদ এলো, কিন্তু না, খো আশায় হতাশ পরিণত হলো, কিন্তু ইনসাদ এলো না। ধীরে ধীরে আরিয়ার অনুভূতি শূন্য হয়ে যাচ্ছে। ও মানতেই পারছে না যে ওর বিয়ে অন্য কারোর সাথে হচ্ছে, কিন্তু শেষ রক্ষা আর হলো না। আরিয়ার মুখ থেকে কবুল বেরোনোর সাথে সাথে সবটা শেষ হয়ে গেল। ওদের বিয়ে মোনাজাত শেষ হওয়ার মাত্রই খুব চিৎকার করে কেউ ওর গলা শোনা গেল। সে আর অন্য কেউ নয়, স্বয়ং ইনসাদের।
আরিয়া।
ইনসাদকে দেখে সবাই থমকে গেল। আরিয়া ওকে দেখে পাথরের মূর্তি হয়ে দাঁড়িয়ে গেল। সেখানে সবাই দাঁড়িয়ে গেছে, শুধুমাত্র ইনসাদ দাঁড়িয়ে থাকতে পারল না। ও আরিয়ার নাম করেই মাটিতে লুটিয়ে পড়ল। ইনসাদের শরীর রক্তে সেখানে মাটি সম্পূর্ণ ভিজে একাকার হয়ে গেল। আরিয়া কি করবে বুঝতে পারছে না। ইনসাদ হাত বাড়িয়ে শুধু একবার আরিয়ার দিকে তাকিয়ে আরিয়ার বিয়ের স্টেজ থেকে নেমে দৌড়ে ইনসাদের কাছে এগিয়ে ওর রক্তমাখা হাতটা নিজের বুকে চেপে ধরে, কিন্তু ইনসাদ তার আগে সেন্সলেস হয়ে যায়।
ইশাদ, এই ইশাদ, প্লিজ ওঠ, আজ না আমাদের বিয়ে ছিল। এই ইশাদ।